চট্টগ্রাম শহর থেকে বাসে করে চলে গেলাম সীতাকুণ্ড bus stand. Sitakunda bus stand থেকে সিএনজি করে চলে যাব গুলিয়াখালী। গুলিয়াখালী যাওয়ার জনপ্রতি সিএনজি ভাড়া হচ্ছে তিরিশ টাকা। গুলিয়াখালী যাওয়ার সময় রাস্তার চারিদিকের গ্রামীণ পরিবেশটা অনেক সুন্দর লেগেছে। আমাদেরকে যেখানে নামিয়ে দিয়েছে সেইখান থেকে এখন পায়ে হেঁটে যেতে হবে গুলিয়াখালী পর্যন্ত। পায়ে হেঁটে সময় লাগবে মাত্র দশ মিনিটের মতন। এইখানে বিভিন্ন ধরনের আচার এবং কসমেটিক্সের দোকান রয়েছে, তবে এইখানে তুলনামূলকভাবে টাকাটা একটু বেশিই রাখে। এখান থেকে না কেনাটাই ভালো হবে।